শ্রীকৃষ্ণ তার পিসিকে কথা দিয়েছিল যে হ্যাঁ, শিশুপালের 100টা অপরাধ ক্ষমা করার দায়িত্ব আমি নিলাম, এটি আমি আপনাকে কথা দিলাম। কিন্তু কিভাবে, কেনই বা কথা দিল, সেই ঘটনায় আজ আমি আপনাদের কাছে পৌঁছাবো। দমঘোষের পুত্র হলো শিশুপাল। চেদিরাজের ঘরে যখন এই ছেলে জন্ম নেয় তখন জন্মমাত্র 4টি হাত এবং 3 চক্ষু নিয়ে জন্ম হয়। যখনই জন্ম নেয় শিশুপাল, সঙ্গে সঙ্গে সে একটি গাধার মতো চিৎকার করে। হ্যাঁ, তার ডাক কোনো মানুষের মতো ছিল না, সেটি একটি গাধার ডাকের মতো শোনাচ্ছিল। যখনই সেই গাধার ডাক শোনে তখনই দমঘোষ এবং তার স্ত্রী অর্থাৎ শিশুপালের মা সঙ্গে সঙ্গে এই পুত্রকে ত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিল। কারণ শাস্ত্র অনুযায়ী যখন কোনো মানুষ জন্ম নেয়, যখন কোনো শিশু জন্ম নেয়, সঙ্গে সঙ্গে কেউ যদি কোনো জীব জন্তুর মতো ডাক প্রকাশ করে তাহলে সেটি কিন্তু ঘোর অমঙ্গল। সেই শিশু অসুরের মতো বলশালী হয়, কিন্তু সেই শিশু আসুরিক প্রবৃত্তি নিয়ে জন্মায়, তার মধ্যে অনেক খারাপ গুণ থাকে। ঠিক যখনই পিতা এবং মাতা দুজনেই শিশুপালকে ত্যাগ করার কথা ভাবছিল, যখনই মন্ত্রিসভা থেকে এই শিশুকে ত্যাগ করার কথা উঠে এলো, তখনই আকাশে একটি অসুর আকাশবাণী করে। সে আকাশবাণী কে করেছিল জানা যায়নি। Mahabharat অনুসারে সেই আসুরি বচনে বলা হয়েছিল যে এই শিশু প্রচণ্ড বলিষ্ঠ হবে, প্রচণ্ড ক্ষমতাশালী হবে, তোমরা ভয় করো না, এর মধ্যে অনেক গুণও থাকবে, এই শিশুর জন্যই তোমাদের রাজ্য অনেক বড় হবে, অনেক নাম প্রতিপত্তি হবে। কিন্তু হ্যাঁ, এই শিশুকে ভয় না করে পালন করো। যদি কাউকে দেখার পরে, যদি কারোর কোলে যাবার পর এই শিশুর যদি দুটি হাত খসে পড়ে, তাহলেই বুঝতে পারবে তার জন্যই এই শিশুপালের মৃত্যু হবে। দমঘোষ এবং তার স্ত্রী এই কথা জানার পর শিশুপালকে পালন শুরু করে। শুরু হয় শিশুপালের ছোটবেলা। চেদিরাজের ঘরে প্রতিদিন প্রায় 10 থেকে 20 জন রাজা আসতো শিশুপালকে দেখার জন্য, এই অদ্ভুত 3টি চোখ এবং 4টি হাতওয়ালা একটি শিশুকে দেখার জন্য। সবাই যখন আসছে ঠিক সেই সময় দেবকী নন্দনও আসে। শ্রীকৃষ্ণ এবং বলরাম তার পিসির বাড়ি আসে। শিশুপালের মা শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের সম্পর্কে বোন হন। পিসির বাড়ি এসে দুজনের খুব খাতির হয়। দমঘোষ আকাশবাণী অনুযায়ী যারাই শিশুপালকে দেখতে আসতো তাদের সকলের কোলে শিশুপালকে দিতেন, শিশুপালকে সবার কোলে খেলাতেন। শিশুপালকে এইভাবে শ্রীকৃষ্ণের কোলেও দেওয়া হয়। যখনই শিশুপালকে শ্রীকৃষ্ণের কোলে দেওয়া হয় তখনই শিশুপালের তৃতীয় চক্ষু কপালে ঢাকা পড়ে যায় এবং তার দুটি হাত সঙ্গে সঙ্গে ভূমিতে খসে পড়ে, সঙ্গে সঙ্গে মাটিতে পড়ল। আর তখনই কিন্তু শিশুপালের মা প্রমাদ গোনা শুরু করে। তিনি বুঝতে পারেন যে তার এই ভাইপো শ্রীকৃষ্ণের হাতেই শিশুপালের মৃত্যু হবে, এটি বিধির বিধান যেটি কেউ খণ্ডাতে পারবে না।
তিনি শিশুপালকে কৃষ্ণের কোল থেকে নেন এবং কৃষ্ণ এবং বলরামকে এক জায়গায় ডাকেন। কৃষ্ণর কাছ থেকে কৃষ্ণের পিসি একটি বরদান চেয়ে নেন। পিসি বারবার এক কথা বলার পর শ্রীকৃষ্ণ সম্মতি হয় যে তুমি যা বরদান চাইবে আমি তাই বরদান দেব। মহাদেবী বলে, মোরে এই বর দিবা, এই পুত্রের অপরাধ শত যে ক্ষমিবা, অর্থাৎ 100টি অপরাধ তুমি ক্ষমা করবে। বহু অপরাধ এই করিবে যে তোমার, মোরে দেখি অপরাধ ক্ষমিবা ইহার। তুমি আমার কথা শুনে আমাকে দেখে ওর অপরাধ দয়া করে ক্ষমা করো। শ্রীকৃষ্ণ তার পিসিকে এই কথাই বলে। কৃষ্ণ বলে, না লঙ্ঘিব বচন তোমার, শত অপরাধ আমি ক্ষমিব ইহার, অর্থাৎ 100টি অপরাধ পর্যন্ত আমি সমস্ত কিছু সহ্য করব, কিন্তু তারপরের কথা আমি বলতে পারছি না। শ্রীকৃষ্ণের কথা মতো তার পিসিও চুপ করে যায় এবং মূঢ় শিশুপাল, সেই বোকা শিশুপাল সেই ভুলটিই করে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে। তার 100টি অপরাধ শ্রীকৃষ্ণ ক্ষমা করে, কিন্তু সেই 100টি অপরাধ যখন পেরিয়ে যায় তখন শ্রীকৃষ্ণ তাকে তো ক্ষমা করে দেয়, কিন্তু সুদর্শন চক্র আর তাকে ক্ষমা করেনি। আজকে আমি যে তথ্য আপনাদের কাছে পৌঁছালাম সেটি কাশীদাসী Mahabharat অন্তর্গত সভা পর্বের ভীষ্ম কর্তৃক শিশুপালের জন্ম বৃত্তান্ত থেকে নেওয়া হয়েছে। যদি এইভাবে আপনারা পুরাণের বিভিন্ন জিনিস জানতে চান বা শুনতে চান আমার মুখ থেকে, আমার বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই পাশে থাকবেন এবং আমার এই চেষ্টাকে একটি লাইক দেবেন।